বন্ধুরা, নৈহাটি কালার ফিশ মার্কেটে চলে এসেছি। আজকে শনিবার, প্রত্যেক শনিবারে এই হাটটা বসে সকাল 7টা থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত। আপনারা এই হাটে এসে কেনাকাটা করতে পারেন। সেখানে কালার মাছ পেয়ে যাচ্ছেন, অ্যাকোরিয়ামের অ্যাসেসরিজগুলো পেয়ে যাচ্ছেন এবং বিভিন্ন সাইজের অ্যাকোরিয়ামগুলো পেয়ে যাচ্ছেন, খুব সস্তায় পেয়ে যাবেন। নৈহাটি গোয়ালাপাড়া ঘাট, এই মার্কেটটা সঙ্গে আপনি গঙ্গার ঘাটও ঘুরে যেতে পারবেন। ওই যে গঙ্গা দেখতে পাচ্ছেন, তো আমি এই যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, আর ওই যে গঙ্গার ঘাটে আপনারা একটু ঘুরে যাবেন। এখান থেকে এসে আপনার কেনাকাটা হবে। সেখানে কালার মাছ ছাড়াও পাখি পাবেন, পাপড়িগুলো পাবেন, গাছপালাগুলো পাবেন, বিভিন্ন ধরনের ফুল গাছগুলো পাবেন। তো পুরো বন্ধুরা, আমি দেখাচ্ছি একটা একটা করে মাছগুলো। দেখুন goldfish কত সুন্দর, দেখতে পাচ্ছেন বন্ধুরা। টপ ফিল্টার গুলো আছে দেখুন বন্ধুরা, মাছের ওষুধ গুলো আছে, বিভিন্ন ধরনের ওষুধ আছে, লাইট গুলো আছে, অ্যাকোরিয়াম সাজানো খেলনাগুলো আছে।
এখানে আর কিছু দেখি এখানে নেই,
এই পাম্পের মাধ্যমে চলবে।
নেই এখানে।
এই যে হচ্ছে ইলেকট্রিক পাম্প আছে, এগুলো
র্যাম্বো নেই না এখানে? র্যাম্বো স্যার
একটা পাম্প আছে, এগুলো ফিল্টার আছে, স্পঞ্জ ফিল্টার,
ওটা অ্যাকোয়ারিয়ামে বিরাট
এগুলো পাম্প আছে,
বিশ্বাস করো।
এটা পাওয়ার ফিল্টার আছে ছোট সাইজ, সবর এয়ার পাম্প আছে,
হ্যাঁ, এটা ক্রোকোডাইল প্যাক করে দাও তো। আরে খেয়ে নাও, খেয়ে নিয়ে নাও।
দেখতে পাচ্ছেন এগুলো পাওয়ার ফিল্টার আছে,
কালো না লাল নেবো? কালোগুলি কি বাংলা মাল?
এগুলো পাওয়ার ফিল্টার, বড় সাইজের power filter,
কালোগুলো বাংলা মাল।
bio top filter, biological. দেখুন টপ ফিল্টার গুলো,
পানি পড়ে।
এই গাছগুলো পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর,
পরে করি।
শোপিস গুলো পেয়ে যাবেন ভালো ভালো। দেখুন অ্যাকোরিয়ামে সাজানোর জন্য ভালো ভালো শোপিস গুলো পেয়ে যাবেন। দেখুন এই আছে, দেখুন
টেঙে দেবে না, মাছ পড়ে যাবে।
মরে যাবে।
এই মাছগুলো আছে, কেঁচোগুলো পেয়ে যাবেন, লাইট কেঁচোগুলো, মাছগুলো আছে দেখুন,
দোয়েলের খাবারে গ্যাস হয়, দোয়েলের খাবারই খাওয়ায়। একটুখানি বেশি করে গ্যাস হয়ে যাবে, মাছ পড়ে যাবে পুরো। মরে যাবে, অনেক গ্যাস হয়। কি খাবার খাওয়াতে হবে?
স্টোনগুলো আছে দেখুন বন্ধুরা, খাবারগুলো পেয়ে যাবেন, লাইট গুলো পেয়ে যাবেন, অ্যাকুরিয়ামের লাইট, হিটার গুলো পেয়ে যাবেন। এখন শীতকালের সময় হিটার লাগবে, হিটার।
ওই আজকে নিলাম
এই ভালো আছিস?
হ্যাঁ, খাচ্ছি, ভিডিও করতে দাঁড়াও।
এই হিটার গুলো কি দাম আছে রে?
এটা 180 টাকা।
হিটার দেখা তো, পাবলিক হিটার দেখতে চাইছে বন্ধুরা, সব হিটার দেখতে চাইছে। এই দেখুন বন্ধুরা হিটার, শীতকালে খুব প্রয়োজন হিটার গুলো। এটা কত সাইজ ট্যাঙ্কের হিটার?
এটা দুপুরে দিতে পারবা।
দেখুন বন্ধুরা, এই যে হিটার, 2 ফুট অ্যাকোরিয়ামের ট্যাঙ্কের জন্য এই হিটারটা লাগবে। এখানে লেখাই আছে সাইজ এবং কিভাবে কি করতে হবে সব লেখা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর ভিতরে হিটারটা আছে। এটা কি সাইজ?
300 ওয়াট এটা, 150 ওয়াট এটা। ডালা ডালা
এটা 150 ওয়াটের হিটার,
2.5 ফুট অ্যাকোয়ারিয়ামের জন্য।
2.5 ফুট অ্যাকোরিয়ামের জন্য এই হিটারটা লাগবে। আমি হিটার গুলো দেখাচ্ছি একটা একটা করে।
200 ওয়াটের হিটার,
এটা কত?
200 ওয়াটের হিটার,
এটা 200 ওয়াটের হিটার। কত সাইজ?
3 ফুট 3.5 ফুট অ্যাকোয়ারিয়াম,
3 ফুট 3.5 ফুটে 4 ফুট পর্যন্ত লাগানো যাবে, তাই তো? দেখছেন বন্ধুরা, এই হিটারটা কি দাম আছে?
180 টাকা।
আচ্ছা, এটা 180 টাকা পেয়ে যাবেন হিটার। আর এইগুলো
ওগুলো একই দাম, 180 টাকা। যা আছে 25 থেকে শুরু করে 300 অব্দি 180 টাকা।
দেখুন, এই একটা হিটার আছে, এটাও একই সাইজ।
এটা 300 ওয়াটের এটা,
এটা 300 ওয়াটের হিটার। এটা 4 ফুট 5 ফুট অ্যাকোরিয়ামে আপনারা লাগাতে পারবেন বন্ধুরা হিটারটা।
4 ফুট 4.5 ফুট অ্যাকোয়ারিয়াম লাগানো। আগে চলো, আগে চলো।
4 ফুট 5 ফুট ট্যাঙ্কে আপনারা লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা হিটারগুলো। আচ্ছা, হিটার তো দেখলেন, হিটার সব ট্যাঙ্কে এখন প্রয়োজন শীতের সময়। আচ্ছা, এটা টপ ফিল্টার হেড, এটা কত ওয়াটের?
হেড 35 ওয়াট,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল বড় হেড আছে, 35 ওয়াটের বড় ট্যাঙ্কের জন্য টপ ফিল্টারের হেড। আপনি টপ ফিল্টারের উপরে অংশটা বাড়ি বানিয়ে এই হেডটা লাগিয়ে দিলেই টপ ফিল্টারের কাজ করবে। এ কত দাম এটা?
500 টাকা।
500 টাকা দাম আছে এটা। দেখুন বন্ধুরা, টপ ফিল্টার হেড।
ওই আসছে আসছে ভাই, দুটো বাইকে।
বাইকটা নিয়ে এসে দেখো,
এটা কি আছে? রয়্যাল।
রয়্যাল বেটা ফুড।
দেখুন, যারা বেটা ফুড লাভার তাদের জন্য খুব ভালো খাবার এটা, রয়্যাল বেটা ফুড খাবার,
কি তোকে পয়সাটা দিয়ে দাও।
মাছের খুব উপকারী খাবার।
লাল দিয়ে
এই খাবারটা খাওয়ালে যেমন মাছের কালারও থাক, মানে কালার তৈরি হবে
15 টাকা।
ওই বাইক নিয়ে ভেতরে চলে আসতে বলছে ডাইরেক্ট।
এবং মাছের গ্রোথও হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো ভালো।
হ্যাঁ।
এই কত করে প্যাকেট?
70 টাকা প্যাকেজ করুন।
দেখছেন বন্ধুরা, 70 টাকা প্যাকেট। এই এক একটা প্যাকেটের দাম 70 টাকা।
এটা উল্টো
70 টাকা প্যাকেটে আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। আর দেখাবো
ও বাবা, একটা দিয়ে দেবা।
এই যে 100 ওয়াটের, এই 10 ওয়াটের এটা হচ্ছে,
ও আমাদের মাছ একটু দাও।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে অ্যাকোরিয়ামের
হ্যাঁ,
হ্যাঁ, ব্ল্যাক গোল্ডের পয়সা দেয়নি, আমিও জানি, ওটাই বলছি।
ল্যাম্প, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা কি দাম আছে?
আমি দিয়ে দিচ্ছি।
না, ওটা 550 টাকা পড়ে।
দেখুন 550 টাকা দাম আছে।
WRGB light এটা।
এটা কিন্তু 2.5 ফুট 3 ফুট
না না, দুপুরে করে জন্য।
2 ফুট অ্যাকোরিয়ামের জন্য এটা ঠিক আছে। এটা দাম কেন এত?
এটা WRGB light, planted অ্যাকোয়ারিয়ামের লাইট। এটা
জলের ভিতরে তো থাকবে না,
জলের বাইরে থাকে। এটা প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য। এটা নিউ এলএস এর এরকম লাইট হয়, ওর দাম 850 টাকা পড়ে। এটা নতুন ব্লু প্যাড বের করেছে, ওর জন্য এটা 550 টাকা দাম। এটা কম দাম সব থেকে এই লাইটের মধ্যে।
হ্যাঁ বোকা, এটা বলছি,
ও এটা কম দামে এটা হচ্ছে প্লান্টেড অ্যাকোরিয়ামের জন্য, তাই তো?
এটা
দেখলেন বন্ধুরা, ঠিক আছে,
ভাই কিরাম দাম রে এগুলো?
দেখতে পাচ্ছেন বন্ধুরা।
কত দাম? ও বাবা, কত দাম বলো?
এ বোকা, কত দেবো?
180 টাকা।
আর ওইদিকে মার্কেট আছে, দেখাবো। আচ্ছা, এই এত বড় পাওয়ার ফিল্টারটা কত সাইজ ট্যাঙ্কের?
2.5 ফুট 3 ফুট।
3 ফুট ট্যাঙ্কের জন্য এই পাওয়ার ফিল্টারটা লাগে। কি দাম আছে?
450 টাকা।
450 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা
ভোলা।
কি দিবি?
যে এখানে দেওয়া আছে। তাহলে বন্ধুরা দেখছেন,
আরে দাঁড়া, বেঁচে নি, তাহলে মাছ নিও।
আমি ওইদিকে আরো দেখাবো বন্ধুরা। একটু ট্যাঙ্ক গুলো দেখাই, বেটা ফিশের ট্যাঙ্ক। এই যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, ডবল betta fish রাখতে পারবেন এই ট্যাঙ্কে। এগুলো হচ্ছে ফাইবারের ট্যাঙ্ক, ছোট সাইজের ট্যাঙ্ক। এগুলো কাঁচের ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন বন্ধুরা। এগুলো গ্লাস। এই 2 ফুটের ট্যাঙ্ক, 1.5 ফুটের। এই একটা খুব সুন্দর ট্যাঙ্ক আছে দেখুন,
হ্যাঁ, কত
দেখতে পাচ্ছেন বন্ধুরা
আমি ডিক্সিটা খোলো।
মাছগুলো দেখুন, এই অ্যাকুরিয়ামের ট্যাঙ্কগুলো আছে।
হ্যাঁ দেখো এটা কি
দাদা এই বাউলগুলো কি দাম আছে দাদা?
বলি
এই বাউলটা
এই বাউলটা
না না সবুজ।
150 টাকা দাম, 10 ইঞ্চি।
কি সাইজ আছে এটা? 10 ইঞ্চি বাউলের দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, ওই টাকা
150 টাকা।
ওটা 100 টাকা।
এটা 100 টাকায় পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর বিভিন্ন সাইজের ট্যাঙ্কগুলো আছে, এই যে দেখুন ছোট ছোট ট্যাঙ্ক আছে, ছোট সাইজের ট্যাঙ্ক, মাছগুলো পেয়ে যাবেন, শোপিসগুলো পেয়ে যাবেন এখান থেকে। অনেক মেডিসিন আছে দেখুন বন্ধুরা। এই মাছগুলো আছে, goldfish, গাপি মাছগুলো বড় সাইজের গাপি আছে, মেল ফিমেল আছে।
বাহ, হ্যালো, পুকাই দোকানে
গাপিগুলো কত করে?
বলছি আমার 50,000 টাকা তোমার
10 টাকা করে পিস পেয়ে, মেল ফিমেল আছে না? মেল ফিমেল পেয়ে যাবেন এখান থেকে।
পুকাই পুকাই
এগুলো goldfish গুলো আছে, এগুলো কত?
বড় মাল
এই 10 টাকা,
হ্যাঁ,
ওটা 15 টাকা 20 টাকা।
15 টাকা 20 টাকা হিসাবে আছে। মলিগুলো আছে, মলিগুলো কত?
মলি 7 টাকা।
ভালো আছে।
7 টাকা পিস মলি, মাত্র 7 টাকা পিস।
একটাই নেবে না দুটো?
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
ঠিক আছে,
বিভিন্ন অ্যাকোয়ারিয়াম অ্যাক্সেসরিজ গুলো আছে। দেখুন দাদার সঙ্গে, দাদা হালিশহরে স্টেশনে দোকান আছে এবং দাদা দিদিও এসছে সাথে, দিদিও মার্কেট। দেখুন এখান থেকে মোটামুটি সব মালই পেয়ে যাবেন, সস্তায় পেয়ে যাবেন।
180 রুপিয়া।
যদি কিছু বলেন,
180।
কিছু তো বলেন। ঠিক আছে, দিদি কিছু বলতে চাইছে না, দাদাই বলেছে। এর আগে ভিডিও আপনারা দেখতে পেয়েছেন, বলেছে। দেখুন উইডো ফিশ গুলো দেখুন, বিভিন্ন কালারের আছে, একটা কালার আছে।
না, লাল টকটা
এখানে দেখুন ট্রাই কালার ফিশ গুলো আছে।
জানিস অনেক ব্যাপার।
এই মাছটা কি মাছ?
এটা লাল না, এটা অরেঞ্জ।
এটা হচ্ছে
এই মাছটা
অ্যালিগেটর গার। হ্যাঁ, অ্যালিগেটর গার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খেলা করছে এরা। একটা ব্ল্যাক আছে, একটা হোয়াইট আছে।
এটা নিয়ে যা, এটা নিয়ে যা।
অ্যারোয়ানাটা আছে, ওই যে অ্যারোয়ানা দেখা যাচ্ছে, হালকা দেখা যাচ্ছে। দেখছেন বন্ধুরা কত ভালো ভালো মাছ আসছে আজকে হাটে। পিকক গুলো দেখুন, পিকক বাস গুলো কি দাম আছে?
400, 350।
পার পিস 400 350 টাকা করে পিকক বাস গুলো পাচ্ছেন। এগুলো সাধারণত খুব কম দেখা যায়, দেখুন এখানে পেয়ে যাবেন, ওই দাদার কাছে পেয়ে যাবেন। এই একটা আছে। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর মাছ এসছে আজকে। betta fish গুলো আছে, দেখতে পাচ্ছেন। betta fish গুলো দেখুন, দেখছেন বন্ধুরা, চার কালার মাছগুলো আছে, দেখতে থাকুন আপনারা, খুব ভালো লাগবে। না কিনতে পারলেও দেখে শান্তি। দেখতে থাকুন। দেখছেন বন্ধুরা, এটা দেখুন। তবে এটা কি মাছ আছে?
হ্যাঁ, বাবেলাই গোল্ড।
বাবেলাই goldfish. কত করে এগুলো?
100।
100 টাকা পিস বাবেলাই goldfish. দেখুন কি সুন্দর সুন্দর এগুলো, মাথাগুলো বড় বড়। বাবেলাই goldfish, বিগ সাইজের goldfish দেখা হয়েছে।
हो गया।
দেখছেন বন্ধুরা,
लो उधर से घूम लो।
চলুন ওদিকে দেখা একটু।
चलो नानी को शाम बैठ जाएंगे।
ফেদার ফিশ দেখুন, ফেদার ফিশ,
ठीक है।
ফেদার ফিশ এগুলো হচ্ছে, এটা হচ্ছে সাইপন বলে একে, সাইপন।
अच्छा।
এই যে সাইপন দেখুন, সাইপন প্রত্যেক অ্যাকোরিয়ামে যারা ব্যবহার করেন তাদের এই সাইপনটা রাখা দরকার আছে, কারণ অ্যাকোরিয়ামের ভিতরে যত ময়লা হয় সেই ময়লা পরিষ্কার করার জন্য এই সাইপনটা, একবারে সাইপন চালিয়ে দিলে ময়লাটা বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছেন সাইপন, কি দাম আছে সাইপন?
140।
হ্যাঁ,
140 আর
এই যে 140 টাকা দাম আছে, একটু ভালো সাইজ। আর 100 টাকা কোনগুলো?
100 টাকা যেটা হয় সেটা চাবি ছাড়া, মানে চাবি দেওয়া, ওটা চাবি ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে চাবি ছাড়া, এই চাবি ছাড়া 100 টাকায় পেয়ে যাবেন। এই চাবি দেওয়া বলে 140 টাকা, আর চাবি ছাড়া 100 টাকা।
অ্যাকুরিয়ামে সাজানোর জন্য দেখুন এগুলো পেয়ে যাবেন, খেলনাগুলো কত সুন্দর। এটা পাওয়ার ফিল্টার আছে,
হ্যাঁ,
এটা বায়োলজিক্যাল পাওয়ার ফিল্টার না? বায়োলজিক্যাল পাওয়ার ফিল্টার দেখুন বন্ধুরা, কি দাম আছে?
250 টাকা।
250 টাকা, 250 টাকা পেয়ে যাচ্ছেন বায়োলজিক্যাল পাওয়ার ফিল্টার। এটা হচ্ছে ক্রোকোডাইল আছে, এই মাথায় পাম্প লাগিয়ে দিলে এটার কালটা বড় বড় হবে, ও মাথায় পাম্পের এরকম হবে, এরকম হবে, এরকম হবে, অ্যাকোয়ারিয়ামের ভিতরে এরকম হবে। আপনার মাছগুলো অক্সিজেন পাবে আর এটাও খেলা চলবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সুন্দর এই যে পাম্পগুলো আছে। এগুলো কত পাম্প?
80 টাকা,
মাত্র 80 টাকায় পেয়ে যাবেন এই যখন পাম্পগুলো। আর এই পাম্পটা
150 টাকা।
ডবল নাকি? হ্যাঁ, ডবল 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 এয়ার বার হবে। এই যে ডবল মুখ আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডবল মুখ আছে, ডাবল ইয়ার বার হবে। 150 টাকা, 150 টাকা পেয়ে যাবেন। দেখছেন বন্ধুরা, এই টায়ার খাবারগুলো আছে,
টফি আছে
কত দাম আছে?
25 টাকা।
মাত্র 25 টাকা দাম টায়ার খাবার। এই দাদার কাছে এখানে পেয়ে যাবেন, মার্কেটে আসবেন, এই দাদার কাছে এখানে পেয়ে যাবেন। কম একটু দরদাম করে দিন। এগুলো চাবি আছে, এয়ার এটা কি বলে, এয়ার পাম্পের পাইপের চাবি, এয়ার পাম্পের পাইপগুলো মানে সাইজ করার জন্য এগুলো চাবি আছে, দেখতে পাচ্ছেন।
পাম্পে
এটা আছে স্পঞ্জ ফিল্টার আছে ছোট, কি দাম আছে?
80 টাকা।
80 টাকা, মাত্র 80 টাকা দাম আছে স্পঞ্জ ছোট। এর উপরেও আছে, এর উপরে তিনটে সাইজ হয় না, বড় সাইজের আছে খাবারগুলো অপটিমামের, দেখতে পাচ্ছেন। এটা কত?
এটা চিকলেটের আছে 300 গ্রাম 180 টাকা।
200 গ্রাম, 300 গ্রাম, মাত্র 180 টাকা।
এখানে আছে 200 গ্রাম অপটিমাম,
এটা চিকলেট গ্রুপের না? চিকলেট গ্রুপের যে আছে। আর গোল্ড,
এটা 200 গ্রাম আছে 100 টাকা।
আর goldfish, গোল্ড ফিশের জন্য এটা goldfish গুলো খাবে।
এটা খাবে
দেখছেন 100 গ্রাম কত?
200 গ্রাম আছে, এটা 100 টাকা।
ও 200 গ্রাম আছে, মাত্র 100 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাহলে এখান থেকে এসে নিয়ে যান। আরো সব মেডিসিন গুলো আছে, ওই যে সব মেডিসিন গুলো আছে। মেডিসিন কি আছে দাদা?
10 টাকা থেকে আরম্ভ,
ওই যে 10 টাকা, 10 টাকা থেকে আরম্ভ আছে। হিটার গুলো আছে,
170 টাকা।
হ্যাঁ, বিভিন্ন সাইজের হিটার আছে, 170 টাকা করে হিটার। বেটা পিসের ট্যাঙ্কও আছে, একটা ট্যাঙ্ক আছে। মাছ তো নেই দেখছি, মাছ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এই মাছগুলো আছে, বেটা মাছগুলো আছে।
60 টাকা,
কত দামে?
60 টাকা, 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা মাত্র। দেখুন ওইদিকে হচ্ছে বাউলগুলো আছে বিভিন্ন সাইজের, ওই দাদাও আছে, দেখছেন বন্ধুরা।
নেট গুলো আছে, মাছের মাছ ধরার নেট গুলো, লাইট গুলো আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এইগুলোর দাম কম। দেখুন বন্ধুরা, শোপিস গুলো আছে, ফ্লাওয়ার হর্ন গুলো দেখুন, ভালো সাইজের ফ্লাওয়ার হর্ন, goldfish গুলো আছে। এই goldfish গুলো আছে, উইডো ফিশ গুলো আছে, অ্যাঞ্জেল গুলো আছে, অ্যাঞ্জেল অ্যাঞ্জেল 20 টাকা মাত্র। বড় বড় সাইজের অ্যাঞ্জেল দেখুন 20 টাকা। এটা কি আছে?
এটা মলি, ইলেকট্রন মলি আছে 200।
ইলেকট্রন মলি।
হ্যাঁ,
দেখুন ইলেকট্রন মলি তো দেখেছেন, আবার ইলেকট্রন মলি এটা দেখুন নতুন ধরনের, 10 টাকা করে পিস। এটা নর্মাল মলি, হ্যাঁ নর্মাল মলি।
নর্মাল মলি আছে,
এগুলো কত?
মাদক 5 কারেন্ট।
5 টাকা 10 টাকা সাইজ আছে। উইডো গুলো 10 টাকা করে।
10 টাকা, 10 টাকা, 10 টাকা,
এই goldfish 10 টাকা পিস। আর এটা বড় সাইজের 30 টাকা পিস।
30 টাকা,
কালার দেখুন, শুধু কালার, খুব ভালো কালার। ব্ল্যাক goldfish গুলো কত?
30 টাকা
30 টাকা পিস। দেখুন বড় বড় সাইজের ব্ল্যাক। কই কাপ? জাপানি কই?
আছে, আছে 100 টাকা করে।
জাপানিজ কই 100 টাকা পিস দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন শোপিস গুলো কি সাইজের দাম আছে?
এই 30 টাকার মধ্যে স্টার্টিং আছে, 200 টাকার মধ্যে গিয়েছে।
দেখুন 30 টাকা স্টার্টিং আছে, তারপর 200 টাকা পর্যন্ত আছে। দেখুন বিভিন্ন সাইজের শোপিস গুলো আছে। তারপর এখানে অক্সিজেনও আছে, এখান থেকে আপনারা অক্সিজেন দূরে মাছ নেওয়ার জন্য অক্সিজেন প্যাক করে নিতে পারবেন। এই টপ ফিল্টার গুলো কি দাম আছে?
400 400 স্টার্টিং है।
এর নিচেরটা কত কত ফুট ট্যাঙ্কের জন্য?
যেটা ওই 4 টাকার মধ্যে আছে, 40 ওয়াটের আছে।
4 ফুট ট্যাঙ্কের জন্য এই 40 ওয়াটের, এই 40 ওয়াটের 4 ফুট ট্যাঙ্কে আপনারা টপ ফিল্টারটা লাগাতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন হেড গুলো আছে, ওইদিকে তো দেখিয়েছি, আবার এগুলো দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, ওই সাইডে ওই সাইডে দেখাবো।
কি দেবো
বন্ধুরা
দিয়ে দেবো?
জাম্বু হয়ে কি দিচ্ছে?
দেখছেন বন্ধুরা,
ওটা গাচ্ছি 10 টাকা।
স্পঞ্জ গুলো পেয়ে যাবেন। এই যে স্পঞ্জ,
হ্যাঁ।
এই স্পঞ্জগুলো কি দাম আছে?
এটা 120 টাকা।
120 টাকা। 6 পিস আছে না? না, একটা বান্ডিল আছে, এবারে প্রয়োজন মতো নিতে পারবি।
না, এটা একটা বান্ডিল।
ঠিক। বন্ধুরা ওইদিকে দেখুন, দেখুন মাছে মাছ,
হ্যাঁ,
aquarium tank গুলো আছে বেটা দুটো, বড় সাইজের aquarium tank আছে, প্ল্যান্ট গুলো আছে, অ্যাকোয়ারিয়ামে সাজানো বিভিন্ন ধরনের পাখিগুলো আছে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্লাব বার্ড গুলো আছে, বদ্রি গুলো আছে, এই যে বদ্রি পাখিগুলো, বদ্রিগুলো।
বড় হয় কানের করাতে হয় না।